হাফেজা হবো আলেমা হবো আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজা
আনন্দ সংবাদ, ভক্তির সংবাদ, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। জগন্নাথপুর madarsa রহমানিয়া লীল বানাতে ভর্তি চলিতেছে। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি চলিতেছে, স্থান মনে রাখবেন জগন্নাথপুর পশ্চিম পাড়া, গ্রাম ও পোস্ট জগন্নাথপুর, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা। এখানে অল্প খরচে উন্নত মানের দিনী ও দুনিয়াবী শিক্ষা প্রদান করা হয়, যেমন কোরআন, হাদিস, ইসলামিক স্টাডিজ, আরবি, উর্দু, বাংলা, ইংলিশ, হিন্দি, অঙ্ক, সাধারণ জ্ঞান ইত্যাদি।
শিক্ষা মাগো আসবে না কাজে কবরে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজা হবো আলেমা হবো আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো।
আমাদের মাদ্রাসার সুবিধাগুলি: এখানে অল্প খরচে মেয়েদের হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। এখানে পিছিয়ে পড়া ছাত্রীদের জন্য রিমিডিয়াল ক্লাসের ব্যবস্থা রয়েছে। আরও অনেক রকম সুযোগ সুবিধা রয়েছে। তাই আর দেরি না করে আপনার সোনামণিকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আজকেই ভর্তি করুন। চলে আসুন আমাদের madarsa রহমানিয়া লীল বানাতে আজয় ভর্তি করুন। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন নয় সাত তিন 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 দুই পাঁচ তিন তিন দুই অথবা সাত সাত এক আট ছয় আট এক পাঁচ শূন্য ছয়।
মাগো তুমি সাজিয়ে দাও আমারে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।